Welcome back to my new. তো অনেকদিনের পর আজকে ব্লগ শুট করছি। তো কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে তোমার কটা? একটা ছয়। তো দেখো রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম অনেক দিন পর। এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে কুমড়ো ভাজা হবে, বিট ভাজা হবে, আর আলু উচ্ছে ভাজা হবে। আর এদিকে এই যে শাক করছি, শাকের ঝাল হবে, ঠিক আছে। আর ওদিকে ডাল কৌটোয় করে ভাতে দিয়েছি, আর মাছটা বের করে রেখেছি, মাছ ভাজা হবে, ঠিক আছে। এই হচ্ছে যে দুপুরে লাঞ্চের মেনু। এগিয়ে দিকে ওদিকে ঠাকুর পুজো করতে যাবো, ছাদে মিটে দিয়ে আসলাম। তো ঠাকুর পুজোটা বাকি আছে, যেহেতু বেলা হয়ে গেছে। আর এই নিচে গিয়েছিলাম ঠাকুর পুজো করতে গিয়ে দেখছি নকুলদানা নেই, নকুলদানা ছেলের চালায় রাখা যায় না। তো ওই নকুলদানা কিনতে গিয়ে ডাল আর কিছু সবজি পছন্দ হলো নিয়ে আসলাম। সিম নিয়ে এসেছি, বিম নিয়ে এসেছি, আর শাক নিয়ে এসেছি। তো শাকটা যখন আসে ভাবলাম চলো করে নিই। আর এখন এসেছে বাড়িতে, দেখো ছেলে এই স্কুল থেকে আসলো, টিভি বাগাতে এসেছে। হঠাৎ এই দশ দিন আগে হবে টিভিটা হঠাৎ মানে চলতে চলতে মানে অডিও আসছে, ভিডিও আসেনি, মানে গচ্চা দশ হাজার টাকা চলে গেল, বুঝতে পেরেছো? তো ওটাই বাগাতে এসছে। তো চলো
କେବେ ଆଣିବୁ?
চেঞ্জ কর,
ହଁ, ଆସିବୁ ଥିବି ଘରେ ତାକୁ।
চেঞ্জ কর, চেঞ্জ কর।
ହଁ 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 ରିମୋଟଟା
হ্যাঁ।
তো কোম্পানিতে ফোন করা হয়েছিল প্রায় সপ্তাহখানেক আগে। তো ওরা আসে, তো যেদিনে ফোন করা হয় তার একদিন পরেই আসে। তো দেখে বললো যে ডিসপ্লে চেঞ্জ করতে হবে, ডিসপ্লে খারাপ হয়ে গেছে, দশ হাজার টাকা পড়বে, দশ দিন পরে আসবে। তার জায়গায় তিন চার দিন পরেই আসলো। তো আমাদের সবথেকে বড় ভুল হয়েছে, আমাদের আরও খোঁজ খবর নিয়ে তারপরে এই সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল। তাহলে বেকার বেকার এই দশ হাজার টাকা যেত না, এই দশ হাজার টাকা হলে আমার পুরো সংসার খরচা চলে যেত। তো কী আর করা যাবে, মানে কি বলবো, আমাদের এটা হয়তো যাওয়ারই ছিল, আগে কাজকর্মের অবস্থা খারাপ, তো কিছু করার নেই। আর পরে শোনা গেল যে আমার একটা দাদার মুখে যে তাদেরও নাকি এরকম হয়েছিল। তো হঠাৎ চলতে চলতে অডিও আসছিলো, ভিডিও আসছিলো না, তো তাদের কোনো একটা পার্টস পুড়ে গেছিলো, তো সেই পার্টসটা চেঞ্জ করে দিতেই টিভি আগের মতোই চলছে। তো হয়তো জানি না, আমাদেরও হয়তো সেরকমই কিছু, আমাদের হয়তো বোকা বানালো। তো আরও খটকা লাগলো কিসের জন্য, ডিসপ্লেটা যদি খারাপই হয়ে গেছে, তো ওরা যখন চেঞ্জ করে বাড়ি যাবে বললো এটা নিয়ে যাব, তো নিয়ে ডিসপ্লে যদি খারাপই হয়ে গেছে তো নিয়ে যাবার কথা বলবে কেন, তাই না? তো এখানে আরও খটকা লাগছে, তো কী আর করা যাবে, যা যাবার তো সে চলেই গেছে, তো কিছু করার নেই। ওর বাবা বললো না ডিসপ্লে আমার থাক। আর দুপুরে তো লাঞ্চের মেনু কী হয়েছে আগে বলেই দিয়েছি, আর একবার দেখিয়ে দিলাম। তো ওই থালাটা কেনা হয়েছিল ছেলের জন্য, ছেলে ভাত খাবে বলে, তো তোলাই ছিল। তো এই কদিন ধরে বলছে মা আমি এতে খাবো, আর খাচ্ছে, বলে এই বক্সগুলো কেন ভর্তি হয়নি, দেখো আজকে সমস্ত বক্সগুলো ভর্তি করে দিয়েছি। শাকের ঝাল হয়েছে, লাল শাকের ঝাল, মাছ ভাজা, বিট ভাজা, কুমড়ো ভাজা, আলু উচ্ছে ভাজা, মাছ গুঁড়ো, ডাল। তো চলো ওকে খাইয়ে দিই। আর ওর বাবার যেহেতু কাজ আর্জেন্ট, বললো যাই হয়েছে ওকে দিয়েই দিয়ে দাও, আমি খেয়ে চলে যাই। আজকে আমাদের কি হচ্ছে, আজ এক টিভি এরকম হলো, তারপরে দ্বিতীয়ত ওই ওয়াইফাইয়ের কানেকশান কেটে গেল, মানে আজকেই সব মিস্ত্রিরা এসছে আর ওর বাবার কাজের দেরি। তো আর বাড়িতে যাই রান্না হোক না কেন সমস্তটা দিয়ে দিতেই ভালো লাগে, তাই না? তাই দেরি হয়ে গেল। তো চলো তারপরে খাওয়া দাওয়া করে ওদিকে হেঁসেল মেশেল গুছিয়ে এখন চলে এসেছি রাতের ডিনার মেনুতে। তো অনেক দিন ধরেই চাউমিন খেতে ইচ্ছে যাচ্ছিলো, যেহেতু এখন ফাস্ট ফুড খাওয়া হচ্ছে না, ডাক্তারের ওষুধ চলছে, বারণ করেছে। তো তাই ভাবলাম চলো মুখকে কি বেঁধে রাখা যায়, বাড়িতে বানিয়েই খাওয়া যায় অল্প তেল দিয়ে। তো ওই জন্যে দেখো সমস্ত রকম এখানে সবজি একটু একটু করে রেখে দিয়েছিলাম, ক্যাপসিকাম, বিট, গাজর থেকে বাঁধাকপি থেকে ওটি বিনস আছে, সব রকম মানে যা যা পড়ে আর কি। আর আমাকে এরকম আলু দিয়েছি, আর সব রকম সবজি দিয়ে না আমাকে এই চাউমিন খেতে খুব ভালো লাগে জানো তো। আর ওই সেদিনের দোকানে খেয়েছিলাম একটু, একদম মুখে লাগে না, না আছে ঝাল না আছে কোনো টেস্ট। তো আর ওই জন্য ভাবলাম তো চলো বাড়িতেই বানিয়ে বানিয়ে নিই। তো আর এটাই হচ্ছে যে আমাদের রাতের আজকে ডিনার। আমি সন্ধেবেলা বানিয়ে সন্ধে সন্ধেই বানাতে চলে এসেছি, বাট আমাদের সেই সন্ধ্যাবেলায় চাউমিন খেলে না রাতের দিকে খাওয়ার চা থাকে না, আর এমনিতেও পেট ভরে যায়। ওই জন্য যখনই চাউমিন বানাই রাতের দিকেই বানাই, এটা খেয়েই শুয়ে পড়ি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, টাটা, বাই বাই।